আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে মাওলানা মিজানুর রহমান আজহারী দেশে এসেছেন। তাকে নিয়ে মাওলানা আব্দুর রহিম আল মাদানী কি বললেন, চলুন সেটি শুনে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আপনাদের আমাদের অত্যন্ত সুপরিচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ ইতিমধ্যে তিনি মাতৃভূমিতে পৌঁছেছেন। দীর্ঘদিন দেশান্তরিত থাকার পরে তিনি বাংলাদেশে এসেছেন। দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার পরে এটা বিজয়ের অন্যতম একটি লক্ষণ। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সাথে সাথে প্রিয় মিজানুর রহমান ভাইয়ের জন্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমরা বিগত দিনগুলোতে দেখেছি কোনো বক্তা যখন অনেক বেশি ফেমাস হয়, অনেক বেশি পরিচিতি লাভ করে, তখন এমন কিছু ব্যক্তি আছেন যারা তাদেরকে ইউজ করে, ব্যবহার করে তাদেরকে মানুষের কাছে হালকা বানিয়ে দেন, এমনকি তাদের শরীরের উপর বিশাল একটা চাপ তৈরি করেন। এটা আমরা বিগত জীবনে প্রিয় ভাই আমির হামজার উপরে দেখেছি। কারাবরণ করে তিনি যখন বের হলেন, এত বেশি সকালে বিকেলে সন্ধ্যায় প্রোগ্রাম করা শুরু করলেন, আজকে তিনি হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। আমি আমার প্রিয় ভাই মুফতি আমির হামজার জন্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ শেফা দান করেন। সাথে সাথে আমির হামজা ভাই এবং তার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে বলবো, আপনারা আমির হামজা ভাইকে বাঁচতে দিন, তাকে সুস্থভাবে জীবনযাপন করার সুযোগ দিন, তাকে একটু পড়াশোনা করার জন্যে সুযোগ দিন। তিনি যেমন বিগত জীবনে কোরআনের আয়াতগুলো কোট করে করে মানুষের সামনে বক্তব্য দিতেন, সেভাবে আবার তাকে প্রস্তুতি নিয়ে মানুষের সামনে কথা বলার সুযোগ তাকে আপনারা করে দিন। আমরা যারা তার শুভাকাঙ্ক্ষী আছি, এই জিনিসটা আমাদেরকেই তৈরি করে দিতে হবে। আমরা অকালে এ সকল দায়ীদেরকে হারাতে চাই না। আমরা অল্প বয়সে মুফতি আমির হামজাকে হারাতে চাই না। আমির হামজা ভাই দীর্ঘদিন বেঁচে থাকুক, কোরআন সুন্নার বাণীগুলো মানুষের সামনে উপস্থাপন করুক, এটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের কামনা। সাথে সাথে প্রিয় মিজানুর রহমান আজহারী ভাইকে উদ্দেশ্য করে বলবো, আল্লাহ তাআলা আপনাকে মাকাম দিয়েছেন, দারাজাত দিয়েছেন।
আপনার বক্তৃতা শোনার জন্যে লাখো কোটি তরুণ তরুণী, যুবক যুবতী, আপামর জনসাধারণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। বিগত জীবনে অনেকগুলি ত্রুটি বিচ্যুতি থেকে নিজেকে শুধরে নিয়ে আপনি এক অনন্য উচ্চতায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আপনার জন্যে সামনের দিনগুলোতে আরও অনেক বেশি চমৎকার করে কোরআন সুন্নার বাণীগুলো মানুষের সামনে উপস্থাপন করবেন। তবে আবেগের বশবর্তী হয়ে এলোপাথারি প্রোগ্রাম নিয়ে নিজের শরীরের উপরে আপনি প্রেশার ক্রিয়েট করবেন না, এটা আপনার প্রতি আমাদের বিনীত রিকোয়েস্ট। আপনি অনেক সচেতন মানুষ, নিশ্চয় আগের চেয়ে আরও চমকপ্রদভাবে কোরআন সুন্নার বাণী জাতিকে শোনাবেন। সেই ক্ষেত্রে প্রিয় আজহারি ভাইয়ের সেই সমস্ত শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী যারা আছেন তারা এই বিষয়গুলিকে অত্যন্ত স্ট্রংলি, হার্ডলি গুরুত্ব দেবেন, যাতে করে কোনো অসাধু লোক এগুলোর সুযোগ নিতে না পারে। আমি ইউটিউবার ভাইদেরকেও দায়িত্বশীল আচরণ করার জন্যে অনুরোধ করব, কারণ আপনাদের মাধ্যমেই আজ আজহারিকে আজহারি করে তুলেছে। আপনারা তার বক্তব্যকে কোনো রকম কাটপিস করবেন না, যার মাধ্যমে মানুষের ভুল বোঝার সুযোগ তৈরি হয়। মিজানুর রহমান আজহারি ভাই আগের থেকে যেভাবে আরও স্থিরতা, আরও পরিশীলতা অর্জন করেছেন, আরও চমৎকারভাবে উপস্থাপনের যোগ্যতা অর্জন করেছেন, এর মাধ্যমে তিনি যেন আরও সুন্দর সুন্দর কথা জাতিকে উপস্থাপন করতে পারেন, আল্লাহ তাআলার কাছে সে তৌফিক কামনা করি। আল্লাহ তাআলা তাকে সে তৌফিক দান করুন।